শুধু একটি রায়েই কি শান্ত হতে পারে জুলাইয়ে ছেলে হারানো মায়ের আহাজারি? আন্দোলনে গুলিতে অন্ধ হওয়া টগবগে সেই যুবকগুলো কি ফিরে পাবে চোখের দৃষ্টি? অথবা পা হারানো সেই ছেলে পারবে কি হাঁটতে আগের মতো? দেশের জন্য সর্বোচ্চ আত্মত্যাগ করা এসব পরিবারের কাছে শেখ হাসিনার বিচার মানে কি? সে প্রশ্নের উত্তর খুঁজেছেন আমার সহকর্মী সুমাইয়া ঐশী।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
চোখের পানি এখন শুকিয়ে গেছে জুলাই শহীদ নাফিজের মায়ের। সবটুকু কষ্ট এখন বুকে জমাট বেঁধেছে তার।
আমি নাফিজের রুমটা হলে গুছাইতে আসতাম, খুব কষ্ট।
ভারী হয়ে আসা এই মায়ের হৃদযন্ত্র আজও স্পন্দিত হচ্ছে কেবলই ছেলের বিচার দেখার আশায়। তবে যেই মা নিঃস্ব হলো চিরতরে, তার কাছে ছেলে হারানোর বিচার মানে কি?
এক একটা বাচ্চার বিনিময়ে এক একটা ফাঁসি দেওয়া উচিত এবং চোদ্দশো প্রাণের বিনিময়ে ওরে চোদ্দশো বার ফাঁসি দেওয়া উচিত।
কক্সবাজারে শহীদ ওয়াসিমের বাড়ির বাতাসও এখনো ভারী। ঘরের কোনায় এখনো ছেলের গন্ধ পান মা। বললেন, ফাঁসি নয়, ছেলের শেষ নিঃশ্বাসে মিশেছিল যতটা কষ্ট, ঠিক ততটাই কষ্ট পাক খুনি, তবেই নামবে বুকের পাথর।
আর ফুয়া জেল্লা করে মারি জেল্লা করে মারি ফেলাইলে আর শান্তি পাই বাজে। জেন করে গুলি করে মারি জেন করে গুলি করে মারলে তো আর তাই শান্তি।
আবু সাইদের পরিবারও অপেক্ষা করছে শেখ হাসিনার চূড়ান্ত পরিণতি দেখতে। তবে শুধু একটি রায়েই ছেলের রক্তাক্ত মুখ ভুলে যাবে বাবা মা? আবু সাইদ তো আর ফিরবে না। এখন বুকের ক্ষত নরম হবে কিভাবে?
যত মানুষ মারছে তাতে দুই ফিরে ফাঁসি দিলেও শোধ হয় না। এখন বিচারটা কার্যকর হলে মনে একটু শান্তি আসবে।
হাসিনার বাংলাদেশে টানি ফাঁসি দিলে বিচার করলে জিঙ্গা মানুষের জিঙ্গা ঝুলি ঝুলি মারাচ্ছে, অঙ্কে ঝুলি ঝুলি মারে।
যারা চলে গেছেন ফিরবে না আর। তবে এখনো জুলাইয়ের ক্ষত বয়ে বেড়াচ্ছে হাজারো মানুষ। এদেরই একজন শাফিল। আহত ভাইদের বাঁচাতে সামনে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন। ঘাতক বুলেটে নিভে গেছে একটি চোখের আলো, বেঁচে যাওয়া অন্য একটি চোখে স্বপ্ন এখন একটাই, বিচার।
আমি চাই হাসিনাকে খুব দ্রুত দেশে ফিরে আনা হোক এবং এনে আমার সেই যে শহীদ ভাইয়েরা তাদের মায়ের কাছে যেন হাসিনাকে হস্তান্তর করা হয়, হাসিনাকে যেন পাথর মেরে মেরে টুকরে টুকরে হত্যা করা হয়, অন্তত যেন আমার শহীদ ভাইয়ের মায়েরা যেন অন্তত শান্তি নিয়ে শেষ নিঃশ্বাসটা ত্যাগ করতে পারে।
রাজনীতি বা ক্ষমতার উত্থান পতনের মারপ্যাচ বোঝে না এসব মুক্তিকামী মানুষ। তাদের চাওয়া সোজা সাপটা। সন্তানসহ প্রিয়জনদের হত্যা করেছে যারা, তছনছ করেছে সাজানো সংসার, তাদের যেন কোনোভাবেই রেহাই না হয়। Sumaiya Oishi, Jamuna news, Dhaka.